বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা ব্লগ ভিডিও দিচ্ছি। আজকে আমরা কি কি করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে, তো তোমাদের দেখাচ্ছি, চলো।
এই পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার ভাজছি আলু, তারপরে ভাজবো ডিম।
এখানে ডিম আছে, আদা রসুন বাটাও রয়েছে। চলো তারপর কি কি, ভাতটাও হয়ে গেছে। আচ্ছা, এখানে
হাই করো।
হাই, কি করছো তুমি? হ্যাঁ, এখানে মশলাগুলো ভেজে নিচ্ছে। বাবু শুধু এখানে দুষ্টুমি করছে। তুমি দুষ্টুমি করছো?
না।
করছো না?
না।
কি করছো তাহলে? হ্যাঁ, কি করছো? এটা হামি দাও, দাও এটা হামি দাও। মশলাগুলো এবার এখানে বেটে নিচ্ছে। এবার এখানে মাংসটা কষে নিচ্ছে।
হ্যাঁ,
মশলা কিন্তু এখানে প্রায় বাটা হয়ে গেছে। চলো, মুনিয়া কিন্তু দেখছে আমরা কি করছি। তোমরা কি করছো চুনিয়া মুনিয়া? দেখো দুজনে কেমন খেলা করছে আর আমাদের দিকে দেখছে আমরা কি করছি।
একটু ঘি দিয়ে নিলাম, ঘিটা দিয়ে হাঁড়ির গায়ে ভালো করে করে দিলাম, দিয়ে একটু অল্প মাংসগুলো দিয়ে দেবো, এক ইয়েতে দিয়ে দিই মাংস।
দাও।
কি দেখছিস?
এই যে যে ভাতগুলো করেছিল এখানে রাখা ছিল, ঢাকা দিয়ে একদম ঝরঝরে ভাত।
সেই ভাতগুলো এই কি সুন্দর হয়েছে ঝরঝরে, অল্প করে ভাত দিয়ে দেবো, গরম না দিলে নয়, অল্প একটু ভাত দিলাম। ছোটো জায়গা তো, মাংসগুলো দিয়ে দিলাম।
আনবো
না থাক,
অল্প করেই করা হয়েছে, আমরা বাড়িতে খাবো বলে।
ওই তো অল্পই লোক,
আমরা কয়েকজনই লোক, তাই
মাংস দিলাম।
খাবো। ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছে।
এর মধ্যে ভাত দিয়ে দেবো।
ওর উপরে আবার একটু ভাত।
এবার পুরোটাই ভাত দিয়ে দেবো, অল্প চাল তো, তাই বেশি ইয়ে করবো না।
বেরেস্তা দেবে না?
দিব করছি।
ও বাবা,
চুপ কর, চুপ কর, চুপ।
কি
দিয়ে আলুগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জুস দিয়ে দেবো।
জুস দিচ্ছে।
অনেকটা আছে তো, ভালো লাগবে।
এটা কি দিচ্ছ?
বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছে এখানে।
বেশি দেবো না, অল্পই দেবো, আমরা ফোটা করেই খাবো, ঘরে ঘরে খাবো তো। একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। দিয়ে দেবো।
ঘি দিয়ে দিচ্ছে।
আর কিছু দেবো না, আবার ভাতটা দিয়ে দেবো।
তারপরে আবার একটু ভাত।
আবার পুরো ভাতটা দিয়ে দেবো।
যতটা ছিল সবটা দিয়ে দিল।
ভাত অল্প দিয়ে দিলাম, আর গোলাপ জল করে বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। এই জলটাই।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে।
এবারে চাপা দিয়ে দেবো।
ঢেকে দিল। কিছুটা আগুন দিয়ে দিচ্ছে।
একটু ঢেলে দেবো। জলটা একটু ঘর থেকে নিয়ে এসো।
এটা কি হচ্ছে মা?
একটু দমে দিলাম, একটুখানি জাল দিয়ে দেবো হালকা করে।
তো এবার সব কমপ্লিট হয়ে গেলে তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন টাটা।
ও পেঁয়াজটা খোলাটা ছাড়িয়ে ধুয়ে নেবো। কেন পেঁয়াজ ধুয়ে দাও, এবার ছাড়িয়ে নিই।
স্যালাড।
সাজানো হচ্ছে শুধু দেখো। এই হলো আমাদের স্যালাড পুরো কমপ্লিট। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ও কত সুন্দর সেন্ট বেরিয়েছে, দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে। ওয়াও,
ও সাদা সাদা ভাত সেই লেভেলের।
সেই লেভেলের। আজকে খাওয়াটা যা হবে না।
তোমার পেছনে সরে যাও।
আজকে একটু ইচ্ছা হলো যে পুরোনো দিনের মতন কলা পাতায় খাবো, তো রেডি হচ্ছে এখানে, রেডি হয়ে যাক তারপর তোমাদেরকে সব দেখাবো। তো সব রেডি হয়ে গেছে, দিদি এখানে স্যালাডগুলো সবার দিয়ে দিচ্ছে পাতে। দেখো বন্ধুরা কলা পাতায় খাচ্ছি আজকে আমরা। দিদি লজ্জা পাচ্ছে। বাবা চলো আসো।
পেঁয়াজগুলো আমি খাইনি।
হ্যালো বন্ধুরা, তো এবার আমরা এখন খাওয়া স্টার্ট করবো। কেমন হয়েছে খেয়ে বলো। ওর মা কেমন হয়েছে?
ওয়াও।
ভালোই হয়েছে সত্যি,
ভালো এই কারণে খেয়ে দেখো।
খুব সুন্দর,
খুব সুন্দর।
দোকানের থেকে ভালো বিরিয়ানি। তো বন্ধুরা এটা আমরা বাড়িতে কয়েকজন বাড়ির লোকেরাই খাবো বলে আজকে একটু ইচ্ছা হলো তাই করা হয়েছে।
ভাত খাচ্ছি, ঠিক আছে। আমি।